ছাত্র সংগঠন, ওই যে ডান বাম, এরা সবাই ছাত্র সংসদ নির্বাচন চায়। তা আমরা ওই যে সকালে মসজিদে যাই তো, জোহরে এশায় যাই মানুষের সাথে, সাধারণ জনগণ এটাই চায়। ছাত্র সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন, এটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হলে আপনার এটা সুষ্ঠু নির্বাচন হবে, ভালো লোকেরা নির্বাচন হতে পারবে। আর একটা দল চায় না, ওই সেই দলটা আশা করছে তারা বেঁচতে মানে ক্ষমতায় যাবে। আদৌ ক্ষমতায় যেতে পারবে কি না, ওই যে একজন বললেন মাহমুদুর রহমান মান্না সাহেব যে ফ্রান্সে তো 4 নম্বর দল ক্ষমতায় গেল, ম্যাক্রোর দল। তো কাজেই কারা ক্ষমতায় যাবে না যাবে আল্লাহ ভালো জানেন, আর জনগণ তো চান্দাবাজ চিহ্নিত করে ফেলছে। তো আরও কিছু তথ্য বেরিয়ে আসছে, যারা বিশেষ করে ওই পাশের দেশের দালালি করবে তাদেরকে জনগণ ভোট দেয় না, অ্যান্টি সেন্টিমেন্ট খুব বেশি হাই। কাজে ওই যারা মনে করে যে ক্ষমতা তারাই শুধু চায় না, এটা হলে হবে না তো। আর এই সরকারের ম্যান্ডেট আছে কি নাই এটা একটা দল কীভাবে বলবে? ওই দলের কতদূর ম্যান্ডেট আছে, জনগণের সমর্থন কতদূর আছে, তাদের দলের কিছু সুবিধাভোগী ওই যে যারা সুবিধা ক্ষমতা থাকলে সুবিধা খায়, এরা গিয়ে বললেই হবে নাকি? কিছু লোক তারা দেশের প্রতিনিধিত্ব করে না। সাধারণ জনগণ কি চায়? সাধারণ জনগণ চায় স্থানীয় সরকার নির্বাচন হোক। ওই যে স্থানীয় সরকার নির্বাচন সংস্কার কমিশনের প্রধান যে অধ্যাপক তোফায়েল আহমেদ সাহেব ভালো বলছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, ওনার সাথে আমার বহুত বছর আগে কথা হয়েছে বার্ডে সেমিনারে, ডাইনিং রুমে নাস্তার সময়। তো যাই হোক, অধ্যাপক সাহেবকে চিনি ভালো, এখন তো দাঁড়িয়ে রাখছেন। এখন জনগণ আসলে চায় কি, নিরপেক্ষ জনগণ যারা দেশপ্রেমিক, 2 নম্বরই না, চান্দাবাজ ধান্দাবাজ না, লুটপাট করে খায় না, ওরা চায় এই অরাজনৈতিক সরকারের আন্ডারে একটা সুষ্ঠু নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন হোক, ইউপি চেয়ারম্যান থেকে শুরু করে একদিনে ইউপি চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, জেলা চেয়ারম্যান, জেলা পরিষদ চেয়ারম্যান একদিনে দিলে মেম্বার সহ সব হয়ে যাবে একদিনে, খরচ কম হয়ে গেল। আর ছাত্র সংগঠন ইউনিভার্সিটি দিয়ে দিবে, একবার সুন্দর নির্বাচন হবে। এখন যারা ক্ষমতায় যাবে বলে মনে করতেছে, মনে মনে ভেবে আছে ক্ষমতায় গেছে, দেখেন না মারামারি শুরু হয়ে গেছে। ওই যে পিনাককে একটা হিসেবে দিয়ে দিল কতজন মারছে, পরে নিজেরা নিজেরা মারামারি করে মরছে, আহত হয়েছিল কতটি। পিনাকির কাছে আবার হিসাব নিকাশ আছে সুন্দর, ওই যে ফ্রান্সে চাকরি করেছে পিনাকি, তো মারামারিতে নিজেরা এখন শুরু করে দিচ্ছে, ক্ষমতায় গেলে কী করবে বোঝেন না এবার। তো যাই হোক, অমুক একটা দল চায় না, অমুক দল মানে না, এই সমস্ত দল ফল বাদ। এখন ম্যান্ডেট আছে কি নাই এই সরকারে যারা আছে ওরা ভালো বোঝে, এবং যে সংস্কার কমিশনের প্রধানগুলো অনেক জ্ঞানী লোক, ওই কি কোন দল ক্ষমতা যাওয়ার আশা করে বসে আছে, ওই যে বারাবাতে ছাই, যে মাহমুদুর রহমান মান্না সাহেব বললেন যে তাদের অফিস টফিস পোড়ায় দিছে কারা বলে, কোন দল, তো উনি ওদের নেতাদের খুঁজে পান নাই, অফিস পোড়াইছে, আহত করছে ওনাদের দলের ওই যে ওদিকে কোথায় জানি মা ক্ষমতায় যায় না, এখনই আরেকজনের অফিস পোড়ায় দিচ্ছে, ক্ষমতায় গেলে কি করবে এবার বুঝছেন তো। নব্য আবার আরেক দল যদি নিয়ে আসে জনগণ, তাহলে তো জনগণ নিজেদেরই ক্ষতি করবে, আমরা আমার ক্ষতি করব। এখন কথা হলো আপনার জনগণ যেটা চায়, জনগণের সাথে আমরা যে জনগণের সাথে মিশি কথাবার্তা বলি, আমরা তো আর ওই সিলমারা নাই এ কোন দল অমুক দল, তো বলেন যে না, এই যে ছাত্র সংসদ নির্বাচন হওয়া জরুরি, এটা হয়ে যাক, ভালোভাবে হোক। ছাত্ররা বেশিরভাগ চাচ্ছে একটা দল গ্রুপ লেজুর না চাইলে কি হচ্ছে, ওরা যা বলে বলুক, ওরা তো ইতে আছে, ক্ষমতায় গিয়ে সিল পেটানোর ধান্দায় আছে, নাহলে পরে চাইবে কেন, মানে খোরা অজুহাত, এগুলো হবে না। আর দুই হলো স্থানীয় সরকার নির্বাচন একদিনে দিয়ে দেওয়া যায়, ম্যান্ডেট নাকি বলছে, সব ম্যান্ডেট আছে সরকারের, এটা অভ্যুত্থানের পরবর্তী সরকার। এখন এই সরকার, আমি হলে তো একটা ওই 29 সালের জানুয়ারি আগে তো হাসিনা নামতো না, আর বিএনপি জামাত আন্দোলন করে নামাইতে পারতো না। তো যারা নামাইছে হক তাদের, যারা নেতৃত্ব দিয়েছে তাদের হক, তাদের কথা শোনা উচিত। জনগণ তাই বলে, জনগণ সেটাই বলে, আমি যে আমার কথা বলছি তা না, জনগণ তাই। যেমন মান্না সাহেব বলছেন তাদের অফিস টফিস পড়ায় দিছে, আহত করছে, তাই ক্ষমতায় জানার মধ্যে মারামারি শুরু করছে, নিজেরা মারা মরছে, আহত হয়েছে কতটি হিসাব নিকাশ দিল। তো এরা চাচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন হ্যাঁ তা মানে না, একটা দল আর কি, যারা ক্ষমতায় যাওয়ার আশা করছে। ওই যে সুরা আরাফে আছে না, একদল লোক বেচতে যাওয়ার আশা এখনো যায় নাই, আরাফে কিছু লোক থাকবে, এরাও আশায় আছে বেচতে যাইবে। কিন্তু মানুষরা বললেন যে ফ্রান্সে 4 নম্বর দল ক্ষমতায় গেছিলো, ম্যাক্রোর দল 4 নম্বরে ছিল, এখানে কারা ক্ষমতা আল্লাহ ভালো জানে। কাজেই ওই ফাও কথা, ফাও অজুহাত, অযৌক্তিক খোরা যুক্তি দিয়ে কোন আমলে কারা ক্ষমতায় ছিল, বেশিরভাগ সময় দুর্নীতি করেছে, ওই টিআইবি রিপোর্টই তো আছে, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, তারা আমরা কি জানি নাকি চুরি করছে, দুর্নীতি করছে, রিপোর্ট আছে, টিআইবি রিপোর্ট, কারা কারা করছে কারা কারা করেনি সবই আছে। তো এরা যারা পূর্বে দুর্নীতি করেছে তারা আবার ক্ষমতায় গিয়ে কী সুনীতি করবে এটা আল্লাহ ভালো জানে, আর ওরা ভালো জানে। তো এখন কথা হলো সাধারণ জনগণের যে অংশটা, এরা মনে করে যে অরাজনৈতিক সরকার এই আমলে যেহেতু এদের পেটুয়া বাহিনী নাই, এরা এদের চান্দাবাজ গ্রুপ নাই, এরা যে নির্বাচন দেবে সুষ্ঠু হবে, ছাত্র সংসদ নির্বাচন হলে ভালো একটা নির্বাচন হবে, এখান থেকে জনগণ শিখবে মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়া ইত্যাদির মাধ্যমে। স্থানীয় সরকার নির্বাচন খরচ একদিনে, ইউপি, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, একদিনে নির্বাচন কম খরচে নির্বাচন হয়ে যাবে। আর যে ম্যান্ডেট ফ্যান্ডেট বলে, তাহলে আমি হলে যেটা করতাম, আমি তো আর এদের এত বড় বড় জ্ঞানী গুণী, আমার চেয়ে বয়সে সবাই বড়, আমি হলে করতাম হানা ভোট দিয়ে নিতাম। পিনাকিটা বললো, আমি বহু আগে বলছি পিনাকির আগে, এখন আমার তো শ্রোতা সংখ্যা ক্ষুদ্র, বোঝেন না, মানুষের ক্ষুদ্র, পিনাকির আবার শ্রোতা বেশি তো। তো যেমন এক ইলিয়াস একজনের সাক্ষাৎকার নিয়ে 8 লাখ শ্রোতা হয়ে গেছে একদিনে। ইলিয়াস হোসেন ওই যে যুক্তরাষ্ট্রে থাকে, তো বয়স আমাদের ছোট অনেক, 75-এর পর নাকি জন্মাইছে। যাক ভালো, এরকম কিছু কিছু যুবক আছে সাহস নিয়ে কথাবার্তা বলে, ওদের অনেকের নাম জানি না, কিন্তু শুনি ওদের ভিডিও অংশ, ও যারা সংকলন করে দেয় ওদের থেকে শুনি, সরাসরি ওদের ভিডিও পাইনি আমি। তো যাই হোক, কথা হলো ছাত্র সংসদ নির্বাচন যেহেতু অধিক সবাই একটা দল বাদে সব ছাত্রদল ছাত্র সংগঠনগুলো চাচ্ছে, এটা করে দেওয়া উচিত অনতি বিলম্বে। দুই হলো স্থানীয় সরকার নির্বাচন, ওই তোফায়েল আহমেদ সাহেবের প্রস্তাব অনুযায়ী উনি ঠিকই বলেছেন, জনগণ সেটাই চায়। কেননা ওখানে প্রশাসক দিয়ে চালানো যায় না, ইউপি চেয়ারম্যান না থাকলে দীর্ঘদিন জনগণ সাফার করে। এই সাফারের থেকে বাঁচানোর জন্য, কোনো দলের সুবিধার জন্য না, ও হ্যাঁ তারা ক্ষমতা আইব, সুবিধা মতো লোক নিয়োগ দিব, সুবিধা মতো প্রেসিডেন্ট সিল পেড়া, এ সমস্ত করা যাবে না। সুষ্ঠু নির্বাচন সবগুলোই নির্বাচন করবে এবং এই সরকারের ম্যান্ডেট আছে। ম্যান্ডেট নাই যে বলে, হ্যাঁ প্রমাণ করুক যে ম্যান্ডেট নাই। কেউ যে সাংবাদিক টাংবাদিক অনেকগুলো আছে, ওই যে ও তো বিসিএস পাস করা, যে খালেদ মহিউদ্দিন টুদ্দিন কি, ও তো এখন ওর ব্যস্ত তো লোকজন যুগ্ম সচিব টচিব হয়েছে, ও হয়ে যেত। তো ওরা তো ব্রেন আছে, বিসিএস পাস। যেমন আইন উপদেষ্টা যে জনাব নজরুল কি জানি, জনাব আসিফ নজরুল, এ তো বিসিএস পাস, যোগদান করে, তো ব্রেন আছে, আইকিউ আছে। তারা এটা জরিপ করুক বা হানা ভোট দিয়ে দেউক, প্রধান উপদেষ্টাকে বলুক হানা ভোট দিয়ে আপনার 29 জানুয়ারি পর্যন্ত ম্যান্ডেট নিয়ে তারপরে সব সংস্কার টংস্কারের সুন্দর ইলেকশন দেব। এই সমস্ত রদ্দি, এই পুরান জিনিস যেগুলো পূর্বে ছিল, যেগুলো বয়স হয়ে গেছে, এগুলো তো দিয়ে কাজ হবে না। নতুন জিনিস দরকার, সংস্কার দরকার। সংস্কার মানে হলো নতুন পুনর্গঠন, মেরামতকরণ, এই সবগুলো মিলে হলো সংস্কার, উন্নয়ন। এগুলো চায় না কেনা? সবাই চায়, জনগণ চায়। ওই যে ফেউড দল যেগুলো মানে সুবিধাবাদী, চান্দাবাজি, টেন্ডারবাজি, ধান্দাবাজি যা করে আইছে জীবনভর, সেটা করবো, সেগুলো চায় না। তো এটা তো জনগণের প্রতিনিধিত্ব করে না, এটা আমরা সবাই বুঝি, বুঝতে অসুবিধা কোথায়? কাজেই জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটা হলো যারা ওই যে দেশপ্রেমিক, ওই সুবিধাবাদী চরিত্রের না, তারা ছাত্র সংসদ নির্বাচনও এই অন্তর্ভুক্ত অরাজনৈতিক সরকার অধীনে চায়, স্থানীয় সরকার নির্বাচনও চায়। তাহলে পরবর্তী জাতীয় নির্বাচনটা সুষ্ঠু হবে। অর্থাৎ জাতীয় নির্বাচন সুষ্ঠু করার জন্য এই নির্বাচনগুলো তার পূর্ব শর্ত। আর যারা ক্ষমতায় যাবে বলে আশা করে বসে আছে, ক্ষমতায় যাবে কি না সেটা আল্লাহ ভালো জানে, জনগণ তো জানে না, আল্লাহ ভালো জানে। ওই আশা যে আল্লাহ বলছেন যাকে ইচ্ছা তিনি ক্ষমতা দেন, যাকে ইচ্ছা দেন, অতুর্য মান্দাসা অতুর্য মান্দাসা। এটা সূরা আলে ইমরানের 26 ও 27 দুইটা আয়াত পড়তে হবে। তো ওরা মনে মনে মানে মনে মনে মিষ্টি খাচ্ছেন যে আমরা ক্ষমতায় গিয়ে ইউপি নির্বাচন দেব, নমিনেশন বিক্রি করব, উপজেলা নির্বাচন দেব, নমিনেশন বিক্রি করব, এই করবো সেই করব, অনেক টাকা পয়সা আমাদের রোজগার হবে। স্বপ্ন দেখছে একটা দল, কোনো একটা দল আর কি, নামটাও আমি বলছি না, আপনারা বুঝে নেবেন। ইশারা মে কাফি হয়। ওই যে একজন বললো না, আর এক দল সাদাবাজ নামছে, কাকে ইঙ্গিত করে বলছে বুঝছি না, ওই রকম আপনারা বুঝে নেবেন, হেতে যদি এত বুঝে যায়। তো এখন হেরা চাচ্ছে হেরা ক্ষমতাতে যাবেই, কাজেই ইউপি টিউপি উপজেলা টেলা সবগুলো একটু নমিনেশন বাণিজ্য বা নমিনেশন বিক্রি টিক্রি করবে, আয় রোজগার করবে, তারপরে তাদের লোকজন বসাবে। হ্যাঁ, ছাত্র সংসদ নির্বাচন তারা ওই যে ক্ষমতায় গিয়ে সিলচাল পিটাই টিটাই লইব, অভ্যস্ত আছে, কাজে এই অভ্যাস তো আর বদলায় নাই। এই জন্য আমরা চাচ্ছি বা জনগণ চাচ্ছে, আমাদের অধিকাংশ নিরীহ জনগণ, দেশপ্রেমিক যারা, এই সুবিধা না, কর্ম করে খায় আর কি, হালাল উপার্জনকারী। আমাদের কথা বলি, এই যে শ্রমিকদের সাথে কথা বললাম, কাজ করতেছে ওদের সাথে কথা বললাম, তো এই কথাই তারা বলে, সুবিধাবাদ জিন্দাবাদ এগুলো চলবে না। এখন হলো এই উপদেষ্টারা এই 5 মাস চালাচ্ছে, কোনো দুর্নীতির অভিযোগ আসে নাই, কেউ বাইর করতে পারে নাই। এদের আমলে যে নির্বাচনগুলো হবে সঠিক হবে, সুন্দর হবে। কাজে এরা আদাবুদি কাজ করে যাওয়া ঠিক হবে না, হবে না, হবে না। জীবনের সুযোগ বারবার আসে না, ওনাদের জীবনের সুযোগ আসছে। I think that they should try their level best to do the good, to do the best welfare for the nation. সেটা হলে ইমিডিয়েটলি ছাত্র সংসদ নির্বাচন দেওয়া উচিত, ইমিডিয়েট স্থানীয় সরকার নির্বাচন একদিনে দেওয়া উচিত। মানে একদিনে যেখানেই হবে একদিনে সবটা হবে, পার্ট পার্ট দিতে পারে, অসুবিধা নেই। মানে আইন শৃঙ্খলার জন্য সেনাবাহিনীর যে লেফটেন্যান্ট আছে, ইয়াং অফিসার, ক্যাপ্টেন, ওরা তো ইয়াং, ওরা খুব ফ্রেশ ব্লাড, ওদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আপনার এই দিলে, নিরাপত্তা দিলে প্রেসিডেন্ট পুলিং কোনো সিলটিল পেড়েবে না কোন দলের পক্ষে, বুঝছেন নি? এ রাজনৈতিক সরকার আমলে। কিন্তু রাজনৈতিক সরকার আসলে তারা যদি নষ্ট চিন্তা করে তাহলে তো ওই জোর করে সিল পিটাবে। ওদের যে বাহিনী আছে না, ওদের একটা শক্তিশালী বাহিনী আছে তো, ক্যাডার বাহিনী, ক্যাডার, ওই যারা চান্দাবাজি টাজি করে, বুঝছেন তো? এগুলো তো বুঝতে হবে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই কথাগুলো যদি আপনাদের মনের কথা হয়, দেশকে আপনারা ভালোবাসেন, তো জনগণের আশাগুলো আপনারা পরস্পরের মধ্যে শেয়ার করবেন ইনশাআল্লাহ।